সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ দোসরা মে দুই হাজার বাইশ, আজকে আমরা চলে এসেছি মেসার্স মা dairy farm. এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরনখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এখান থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। তো আমার পিছনে যে শেডটা রয়েছে, এই শেডটাতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি জার্সি বকনা কিন্তু এই শেডটাতে রয়েছে। তো আজকের পর্বে এই জার্সিগুলোই দেখাবো, আর এগুলো কি দাম হলে এখান থেকে বিক্রি করবে বা কি ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে মিলন কাকা এখান থেকে এখান থেকে দিবে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক সবাইকে জানাই।
আচ্ছা
এখন
আচ্ছা, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে আমার তরফ থেকেও ঈদ মুবারক জানাচ্ছি।
ঈদ মোবারক
আসলে আমাদের এখানে তো গত আগামীকালকে ঈদ, আর যারা প্রবাসী রয়েছে।
ঈদ, হ্যাঁ আজকে আমাদের এই তিরিশটা রোজা আমাদের এখানে পূর্ণ হইল।
আচ্ছা আচ্ছা, তো এবারের পর্বে কি কি জাতের বকনা দেখাবেন আমার দর্শকদের?
এই বারোটা জার্সি দেখাবো আর একটা হান্ড্রেড সাইওয়াল দেখাবো, ওটাকে বীজ দেওয়া হয়েছে, আমার কাছে ভিডিও সহকারে সবই আছে,
আচ্ছা আচ্ছা, যেটা বীজ দেওয়া আছে ওটার ভিডিও ফুটেজ সহকারে রয়েছে আপনার কাছে, কোনো দর্শক চাইলে ওইটা আপনার কাছ থেকে দেখতে পারবে।
আমার রয়েছে আমার কাছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দর্শকদের দেখাই আর এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শকদের।
ঘরের মধ্যে তো।
আচ্ছা, এখানে শুরুতে এক নম্বরে কাকা খুবই সুন্দর একটা বড় সড়ো আকৃতির গরু দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা একটা একটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান সাইওয়াল এটা।
ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মাশাআল্লাহ খুবই সুন্দর তো দেখতে পাচ্ছি গরুটা।
একটা বাচ্চা গরু। হ্যাঁ, এটা খুবই শান্তশিষ্ট প্রকৃতির গরু একটা। এটা আমি বীজ দিছি, এর প্রথম যে প্রতিবেদনে দিছিলাম এই গরুটা, কিন্তু তারপর তারপর পরেই সন্ধ্যার দিকে আমি বীজ দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হিটে আইছিল ডাক্তার, আসতে আসলে রোজা থেকে আসতে চাইছিল না।
এটাতে কি বীজ দেওয়া আছে কাকা?
এটা এডিএল ব্রাহ্মা দিয়ে আছে।
এডিএল এর ব্রাহ্মা বীজ দেওয়া আছে।
আমার এখানে কার্ড মাঠ সব আছে, এর বীজ দেওয়ার ভিডিওটাও আমার কাছে আছে।
আচ্ছা, ভিডিও ফুটেজও আপনি রেখে দিছেন, কোনো দর্শক চাইলে আপনার কাছ থেকে ওইগুলো ভিডিও ফুটেজও দেখতে পারবে।
জি
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা শাহিওয়াল বকনা। এখনো তো দাঁত হয় নাই নাকি?
না না, এখনো দাঁত হয় নাই,
এখনো দাঁত হয় নাই, বীজ দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এই বকনাটা নিতে পারেন।
এটা এখনো দাঁত হয় নাই। আসলে এটার হাইটটা দেখলে একজন বুঝতে পারবে আসলে এটা কি দেশি সাইওয়াল না আসলে আমি যেটা বললাম ওই সাইওয়ালটা।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজের হয়ে গেছে, একটা বড় সড়ো গাভীর আকৃতি হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার একবারে পুরাপুরি আমার বুক সমান ইয়া আছে গরুটা।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন গরুটার হাইট কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই এই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটার?
এই গরুটার আমি দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা এটার দাম রাখছেন। কোনো দর্শক চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে। শুরুতে এক নম্বরে কাকা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা আহ বিস্কিট কালারের জার্সি দেখতে পাচ্ছি আমরা।
জি কাকা, এটা একটা জার্সি বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আসলে জাতের তো কোনো ভিত্তি নাই, আমরা যা বলি এটাই কাস্টমাররা বলে, এবং কেউ কেউ বলে যে ভাই ইন্ডিয়ান জার্সি ভালো না বাঘাবাড়ি জার্সি ভালো।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটার বয়সটা কেমন চলছে এখন কাকা?
এটার বয়স নয় মাস,
নয় মাস বয়স চলছে। আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর খাবার দাবার খাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন, তার মানে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে গরুটা।
একেবারে সুস্থ সবল,
আচ্ছা আচ্ছা, তার ওলান পালানটা একটু দর্শকদের দেখায় দিই আমরা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর। একটা
আর এই যে আমাদের মিলন কাকা যে স্টেপটা জার্সির স্টেপটা দেখাইছে এটাও কিন্তু রয়েছে, খুবই সুন্দর এই স্টেপটাও রয়েছে। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে
এই বাচ্চাটার দাম রাখছি আমি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা এটার দাম রাখছেন।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিবে এই গরুটা।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা গরু দেখতে পাচ্ছি কাকা আমরা।
এটাও একটা জার্সি গাই,
এটাও একটা জার্সি। আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন চলছে এখন?
এটার বয়স দশ মাস।
এটা দশ মাস বয়সের একটা জার্সি বকনা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা দশ মাস বয়সের জার্সি বকনা। আচ্ছা, এটারও স্টেপ রয়েছে এবং ওলান পালানটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ হয় কেমন দাম রাখছেন?
এই গোটার দাম রাখছি আমি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা এটার দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
সিলের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা,
কাকা, এটা একটা রেড কালারের জার্সি।
একটা রেড কালারের একটা জার্সি। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা রেড কালারের জার্সি, গলাটা কিন্তু খুবই চিকন এবং নাভি কম্বল নেই গরুটার।
জি,
আচ্ছা, বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা এটা দশ মাস।
দশ মাসের মতো বয়স চলছে। আচ্ছা, ওলান পালানটা একটু দর্শকদের দেখাই আমরা। এই যে দর্শক, ওলান পালানও কিন্তু খুবই সুন্দর গরুটার। আচ্ছা, এই দশ মাসের গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে কেমন দাম রাখছেন কাকা এটার?
এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা।
এটা বিয়াল্লিশ হাজার টাকা আপনি দাম রাখছেন। কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, আর এই তিনটা বাচ্চার তো একটা লট করেছেন,
জি, আমি এই তিনটা এটা লট করেছি। তিনটা গরু যে ভাই নিবে একসঙ্গে নিলে এক লক্ষ দশ হাজার টাকা দাম।
এক লক্ষ দশ হাজার টাকা হলে এক নম্বর থেকে তিন নম্বর পর্যন্ত এই তিনটা গরু নিতে পারবে আপনার কাছ থেকে। সিরিয়াল নাম্বার চারে আরেকটা সুন্দর করে আমরা বিস্কিট কালারের গরু দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ, এটা একটা খুব বিস্কিট কালার, পুরাটাই বিস্কিট কালার হবে। আস্তে আস্তে লোমটা চেঞ্জ হয়, পুরাটাই বিস্কিট কালার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলছে এটা?
এবার এগারো মাস।
এগারো মাস। এটাও তো একটা জার্সি নাকি?
জি, এটা একটা জার্সি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এগারো মাস বয়সের এটা জার্সি বকনা, চারটা বাটি রয়েছে, খুব সুন্দর। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে কেমন দাম রাখবেন কাকা এটার?
এই বাচ্চাটার দাম রাখছি বিয়াল্লিশ হাজার টাকা।
এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম রাখছেন, এর মাঝেও দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে। সিরিয়াল নাম্বার পাঁচে আরেকটা সুন্দর করে আমরা গরু দেখতে পাচ্ছি কাকা,
এটাও একটা বিস্কিট কালারের জার্সি।
এটাও একটা বিস্কিট কালারের জার্সি।
জি, এই বান গলাগুলা দেখেন তো,
আচ্ছা আচ্ছা, এটার ওলানটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান পালান রয়েছে এই গরুটা।
একটু ভয় পায়।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলছে এটার?
এর বয়স এগারো মাস।
এটার বয়স এগারো মাস চলছে, সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা।
সুস্থ সবল, একবারে সুস্থ সবল।
আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই এই দেখে শুনে পছন্দ করে কেমন দাম রাখছেন?
এটার দাম রাখছি বিয়াল্লিশ হাজার টাকা।
এটাও বিয়াল্লিশ হাজার টাকা দাম রাখছেন, কোনো দর্শকের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
একবারে মানে ঈদ অফার। এইবার যে দামগুলা চাইছি আর দিছি ইনশাল্লাহ এই রেঞ্জে কেউ দিতে পারবে না আমার মনে হয়।
সেলের ছয় নম্বরে আরেকটা সুন্দর করে বকনা দেখতে পাচ্ছি কাকা আমরা।
এটাও একটা জার্সি জাতের বাচ্চা। এটা
আচ্ছা, এটাও একটা জার্সি বকনা। আচ্ছা, বয়সটা কেমন চলছে কাকা এটার?
এটার বয়স বারো মাস।
বারো মাসের মতো বয়স চলছে।
সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা।
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন
এটা একটা বিস্কিট কালারের জার্সি, মানে একটু গায়ে একটু রোগা শোকা মতোই দেখা যায়।
খাবার দাবার কিন্তু।
আসলে জার্সি গরুগুলা খুব একটা যে মোটা সোটা ইয়া হবে তা হয় না, যে দুধের গরুগুলো আসলেই যেগুলা দুধ দুধ দিবে ইনশাল্লাহ ওদের পেট থেকে মাথা পর্যন্ত একবারে তাকালেই বোঝা যাবে যে কোন গরুটা আসলে গাভী ক্যাটাগরির আছে।
আচ্ছা আচ্ছা
এই গরুটা কিন্তু এর ভিতরে সেই বৈশিষ্ট্যটা আছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জার্সি। এটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে কেমন দাম রাখছেন কাকা এটার?
এটার দাম রাখছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা এটার দাম রাখছেন, এর মাঝেও কথা বলে নিতে পারবে। আর এই যে চার থেকে ছয় নম্বর, এই তিনটার তো একটা লট করেছেন নাকি?
যে তিনটাতে একটা লট করেছি বিস্কিট কালারের, তিনটাই বিস্কিট কালারের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো এই তিনটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নিতে চায় কেমন দাম রাখবেন?
এই তিনটে একসঙ্গে নিলে আমি এক লক্ষ বিশ হাজার টাকা রাখবো।
এক লক্ষ বিশ হাজার টাকা হলে দ্বিতীয় নম্বর লটটা আপনার কাছ থেকে নিতে পারবে।
একেবারে মানে এখানে আর কোনো মনে হয় দাম দর করার অপশন নাই। তারপরে আমরা কাস্টমার ভাইরা বলি ভাই এটা কত হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
আসলে একটা এই জাতের এই মানের গরুটা আরেকজনে কত চাচ্ছে, আমি তার একলাই করলাম না,
অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে নেবে দর্শকরা।
করে নিবে।
সেল সাত নম্বরে কাকা আরেকটা সুন্দর করে আমরা গরু দেখতে পাচ্ছি, এটাও একটা জার্সি।
এটা একটা জার্সি বাচ্চা, একটা ইয়ের জার্সি বাচ্চা। জার্সির যে ডিগনিশন আছে এটার ভিতরে, মানে অনেক ভাই বলে শিং উঠে গেলে মনে হয় বয়স এক্সেস হয়েছে, না তা না, এগুলা আসলে পরিচর্যার অভাব।
আচ্ছা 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 আচ্ছা, বয়সটা কেমন চলছে এটার?
এটার বয়সটা বারো মাস।
বারো মাস বয়স চলছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা বারো মাস বয়সের জার্সি। এটার চোখটা কিন্তু খুবই সুন্দর, মাথার শেপটা, গলকম্বল নেই এবং নাভিও নেই,
পাছাটা এই যে এই যে এখানে এই জায়গাটা দেখছেন দর্শক ভাইরা, অনেকে বলে যে এই জায়গাটা পাছা উঁচা থাকলে ভালো হয়।
একটু ওচা, এটার ওচা ওচাও রয়েছে এটাতে। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে কেমন দাম রাখছেন কাকা?
এটার দাম রাখছেন সাতচল্লিশ হাজার টাকা।
এটা সাতচল্লিশ হাজার টাকা আপনি দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে। সেলের আট নম্বরে কাকা আরেকটা সুন্দর করে আমরা গরু দেখতে পাচ্ছি।
এটা একটা খুব সুন্দর একটা একটা হাই কোয়ালিটি জার্সি বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা,
যারা আসলে গাভী গরুর সেক্টরে যাইতে চায়, আসলে আমরা মোটা সোটা নাই দেখি, আমরা বডিটা একটু হালকা দেখে কিনে নিয়ে যাই, আমরা ভালো হয়, আমরা বডিটা বানাই নেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু জাত মান যেন ভালো হয়। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির একটা জার্সি, শরীর একটু কাবু হলেও জাত মানে কিন্তু খুবই ভালো গরুটা। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলছে কাকা এটার?
এটার বয়স বারো মাস।
এটারও বারো মাস বয়স চলছে। সম্পূর্ণ সুস্থ সবল একটা গরু।
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ থাকবে।
আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন কাকা এটার?
দাম রাখছি আমি সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা এটার দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
আমি এবার এই দুইটা গরুর একটা প্যাকেজ দিব ভাই।
দুইটা গরুর একটা প্যাকেজ করেছেন।
জি,
আচ্ছা, প্যাকেজ আকারে যদি এই দুইটা গরু কেউ নিতে চায় ছিয়ানব্বই হাজার টাকা, সাত নাম্বার আর আট নাম্বার গরু।
ছিয়ানব্বই হাজার টাকা দাম রাখছি।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে। সিরিয়ালের নয় নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
এটা একটা অস্ট্রেলিয়ান গরু, পাশাপাশি দুইটা অস্ট্রেলিয়ান গরু আছে, আমি আজকে দেখাবো যে আজকে অস্ট্রেলিয়ান গরু কি ক্যাটাগরির হয়।
আচ্ছা আচ্ছা, এটা একটা অস্ট্রেলিয়ান। আচ্ছা, এই গরুটার গ্রোথ তো মাশাআল্লাহ খুবই ভালো।
অস্ট্রেলিয়ান গরু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, অস্ট্রেলিয়ান, এটা হাই পার্সেন্টের বাচ্চা, অস্ট্রেলিয়ান, এটা হাই পার্সেন্টের। অস্ট্রেলিয়ান গরুর কথা ভুলেই গেছি।
আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ান গরুগুলো আমরা কিভাবে চিনবো কাকা?
অস্ট্রেলিয়ান গরু চেনার বৈশিষ্ট্য একবারে পাছা থেকে যে মাথার থেকে ঘাটটা একবারে উঁচা লেভেল হবে, লম্বা হবে, কান দুইটা ঢাক পাতার মতো একটু বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটাই হচ্ছে অস্ট্রেলিয়ান বৈশিষ্ট্য।
আচ্ছা, তো এটার ওলান পালানটা যদি একটু দর্শকদের দেখাতেন।
মাশাআল্লাহ উলান পালানো খুব সুন্দর আছে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটার ওলান পালানো কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এই গরুটার বয়স কেমন বললেন?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস বয়স। কেমন দাম রাখছেন কাকা এটার?
এটার দাম রাখছি আমি সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা এটার দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবো আপনার কাছ থেকে। সেলের দশ নম্বরে আরেকটা সুন্দর করে আমরা গরু দেখতে পাচ্ছি, এটাও একটা অস্ট্রেলিয়ান গরু।
এটাও একটা অস্ট্রেলিয়ান গরু,
আচ্ছা আচ্ছা,
এটা হালকা জার্সির সাথে মিক্স আছে। এটাও একটা অস্ট্রেলিয়ান বাচ্চা
এই দুইটার মধ্যে জার্সির কিছু পার্সেন্টেজ রয়েছে।
রয়েছে।
আচ্ছা, অস্ট্রেলিয়া এবং জার্সির দুইটার মিক্সড বলা চলে আর কি। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স চলছে এখন কাকা?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস বয়স চলছে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এগারো মাস বয়সের একটা অস্ট্রেলিয়া এবং জার্সির মিক্সড বাচ্চা। এগুলোর দুধ কেমন আসে?
হ্যাঁ, এগুলো আর মাশাআল্লাহ প্রথম ইলেকট্রিশিয়ানে দশের উপরে আসবে।
দশ লিটার প্লাস দুধ আশা করা যায় প্রথম ল্যাকটোশিয়ানে। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন কাকা এটার?
এটারও আমি সাতচল্লিশ হাজার টাকা দাম রাখছি। পাশাপাশি দুইটা গরু আমি এটা প্যাকেজ আকারে বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা গরু প্যাকেজ আকারে কোনো ভাই যদি নিতে চায় আমি নব্বই হাজার টাকা দাম রাখছি,
নব্বই হাজার টাকা এই দুইটা গরুর দাম রাখছেন। কোনো দর্শক ভাই চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
সিরিয়ালের এগারো নম্বরে কাকা আরেকটা সুন্দর করে আমরা বকনা দেখতে পাচ্ছি।
এটা একটা অরিজিনাল বিস্কিট কালারের জার্সি, একটা সুন্দর মানের জার্সিটা একটা
আচ্ছা আচ্ছা, গরুটা কিন্তু খুবই কিউট দেখতে পাচ্ছেন দর্শক।
চামড়া গলা একটা পশম একটা এখান থেকে চিক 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 করে লেবে একটা পাতলা লোমটা একেবারে মানে সাথে লোমই নাই এটা,
আচ্ছা আচ্ছা, একদমই কিন্তু পাতলা দর্শক দেখতে পাচ্ছেন।
মানে এত যে একটা মানে গরু দাও এত এটাই হচ্ছে এখানে একটা গাভী গরু ভালো কোয়ালিটি ভালো দুধ দেওয়ার একটা দিক নিশান এটা।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন চলছে এখন?
এই গরুটার বয়স হচ্ছে বারো মাস।
বারো মাস বয়স চলছে। সেটার ওলান পালানটা একটু দর্শকদের দেখাই আমরা। ওলান পালানো দর্শক দেখতে পাচ্ছেন। আসলে এই জাতমানের গরুগুলো কিন্তু আগেতেই ওলান পালান বেশি একটা থাকে না। এগুলো দেখা যাচ্ছে আপনার চারটা বার ঠিকঠাক আছে নাকি এইটুকু দেখতে হবে, আর ওলানের গঠনটা দেখতে হবে। তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন কাকা এটার?
এই গরুটার দাম রাখছি সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা এটার দাম রাখছেন। কোনো দর্শক ভাই চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু। তো সাতান্ন হাজার টাকা হলে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন এই গরুটা। ছেলের বারো নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কাকা,
এটা একটা জার্সি গরু।
এটাও একটা জার্সি গরু। আচ্ছা, এটাও তো আমরা আগেরটার মতোই দেখতে পাচ্ছি, একই ক্যাটাগরির গরু।
জি হ্যাঁ, একই সেম বয়স।
বয়সে মনে হয় সেমই হবে নাকি? আচ্ছা আচ্ছা, তো এই গরুটার কেমন দাম রাখছেন কাকা?
এটার দামও রাখছি আমি পঞ্চান্ন হাজার টাকা।
এটা পঞ্চান্ন হাজার টাকা আপনি দাম রাখছেন। কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
নিতে পারবে এই দুইটা দশ।
আর কেউ যদি জোড়া ধরে নিতে চায়,
হ্যাঁ,
জোড়া ধরে নিতে চাইলে কেমন দাম রাখবেন?
এই দুইটার দাম রাখছি আমি জোড়াজোড়ি কোনো ভাই যদি একসঙ্গে নাই এক লক্ষ দুই হাজার টাকা দাম রাখছি
এক লক্ষ দুই হাজার টাকা হলে এই এই জোড়া আপনার কাছ থেকে নিতে পারবে।
এই দুইটা। হ্যাঁ হ্যাঁ
সিরিয়ালের এগারো এবং বারো নম্বর।
জি।